আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। বর্তমান বাংলাদেশে শৈত্যপ্রবাহ চলছে এবং নিম্ন আয়ের, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ যারা, তারা খুব কঠিন সময় পার করছে। স্বাভাবিকভাবেই সরকারের দায়িত্ব ছিল যে বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত এবং কষ্টে রয়েছে যেসব মানুষগুলো, তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়া। কিন্তু খুবই দুর্ভাগ্যজনক, আমরা দেখেছি বিগত 17.5 বছরে ফ্যাসিস্ট অপশক্তি যারা ক্ষমতায় ছিল, তারা মানুষের বিপদে, মুসিবতে, সুবিধা অসুবিধায় তারা মানুষের পাশে দাঁড়ায়। কেন দাঁড়ায়নি? এই জন্যই দাঁড়ায়নি যে যেহেতু নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসে নাই, সেহেতু জনগণের সুবিধা অসুবিধা নিয়ে, জনগণের সমর্থন থাকা না থাকা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। এই জন্যই মানুষের বিপদের সময় তারা মানুষের পাশে দাঁড়াতে পারে। আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশ জামাত ইসলামী একটি সুখী, সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়। জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই 4 দফা কর্মসূচির ভিত্তিতে কাজ করে যাচ্ছে। জামাত ইসলামী চায় সৎ ও যোগ্য দেশপ্রেমিক নেতৃত্ব তৈরি করতে। মূলত যারা জনগণের অভাবকে অন্তর দিয়ে অনুভব করবে, জনগণের সমস্যার সমাধানের দায়িত্ব মনে করে সেখানে ছুটে যাবে, জনগণের যে হক বা অধিকার, সেই অধিকারে নিজেরা ভাগ বসাবে না এবং যার যে অধিকার রয়েছে সেখানে দলীয় প্রীতি হবে না, স্বজন প্রীতি হবে না, মানুষের হক অধিকার তার কাছে পৌঁছে দেবে নিঃস্বার্থভাবে, একজন খাদেম হিসাবে ভূমিকা পালন করবে। এমনি সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নেতৃত্ব এবং নাগরিক বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করার কাজ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে করে আসছে। আপনারা লক্ষ্য করেছেন যে জামাত ইসলামী সবসময় যেখানে মুসিবত, বিপদ, যেখানে শীত, অতিবৃষ্টি, ভূমিকম্প, বন্যা, নদী ভাঙন, এই সব ক্ষেত্রেই জামাত ইসলামী বাংলাদেশ সব সময় সবার আগে মানুষের কাছে ছুটে যায়। এই যুগে কোথায় কি হয় এটা পত্রিকা বা মেইনস্ট্রিম মিডিয়ার জন্য কেউ অপেক্ষা করে না। প্রতিনিয়তই মানুষ ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক, টুইটারের মাধ্যমে প্রতিনিয়ত মানুষ খবর পেয়ে যাচ্ছে। সুতরাং জামাত ইসলামীর কর্মতৎপরতা, জামাত ইসলামীর ভূমিকা, জামাত ইসলামীর কর্মসূচি, জামাত ইসলামীর প্রচেষ্টা, এই সব কিছু আজকে বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। জামাত ইসলামী বাংলাদেশ বৈষম্য মুক্ত বাংলাদেশ চায়। জামাত ইসলামী বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়। জামাত ইসলামী বাংলাদেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চায়। জামাত ইসলামী এমন এক বাংলাদেশ চায় যেখানে ভিন্ন ধর্মাবলম্বী যারা, তারা শান্তিতে বসবাস করতে পারবে। তাদের সম্পদ এবং জীবন নিয়ে কেউ ছিনিমিনি খেলবে না। তাদের ধর্ম, তারা পালন করার সুযোগ পাবে এবং তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তার দায়িত্ব সরকার পালন করবে। আমরা এমন এক বাংলাদেশ চাই। আপনারা জানেন যে আমরা এমন এক বাংলাদেশ চাই যে বাংলাদেশে নারীরা নিরাপদ থাকবে, নারীদেরকে ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার কেউ করবে না, নারীরা লাঞ্ছিত হবে না, নিপীড়িত হবে না, নারীরা মায়ের জাতি হিসাবে সম্মানিত হবে, বোন হিসাবে সম্মানিত হবে, স্ত্রী হিসাবে সম্মানিত হবে। আমরা এই ধরনের একটি বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যই কাজ করছি, যাতে মানুষগুলো নিরাপদে, নিশ্চিন্তে, শান্তিমতো ঘরে থাকতে পারে, কর্মক্ষেত্রে তারা ছোটাছুটি করতে পারে এবং সেখানে কোনো অত্যাচারীর রক্তচক্ষু তাকে তার ইতিবাচক কাজকে, ভালো কাজকে আটকে দিতে পারবে না। আর সেই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সবার আগে সৎ, যোগ্য, দেশপ্রেমিক নাগরিক তৈরি করছে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে যারা একত্রিত হয় তাদেরকে জামায়াত ইসলামী ইসলাম সম্পর্কে ধারণা দেয়, জামায়াত ইসলামী সম্পর্কে ধারণা দেয়, জামায়াত ইসলামীর কর্মসূচির আওতায় নিয়ে আসে। তাদেরকে আগামী দিনে সৎ ও যোগ্য হিসেবে গড়ে তোলার জন্য তাদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হয়, তাদের জন্য সিলেবাস আছে, পড়াশোনার ব্যবস্থা আছে, তাদের ব্যক্তিগত জীবনের পরিবর্তন সাধনের জন্য চেষ্টা করা হয়, পরিবারকে পরিবর্তনের জন্য প্রচেষ্টা চালানো হয় এবং সব মিলিয়ে একজন আল্লাহর প্রিয় বান্দায় তাকে পরিণত করার জন্য জামাত ইসলামী চেষ্টা করে। আইন শৃঙ্খলা বাহিনী, বিচার ব্যবস্থা সহ মৌলিক গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে যদি সংস্কার না হয় তাহলে, এবং যদি আগেই নির্বাচন হয়, এই নির্বাচন জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না। আমার মনে হয় আমাদের যে এই যে চিন্তা, এই চিন্তার সাথে সে জনগণের মত আছে, সমর্থন আছে, নাকি বলেন? আবারও এমন একটা নির্বাচন হলো সংস্কার না করে, যে নির্বাচনে আবারও লুটপাট করে যে যার মতো নিয়ে নিল, তো সেই নির্বাচন কি জনগণের ভাগ্যের পরিবর্তন করতে পারবে? সেই নির্বাচন কি জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে? পারবে না, কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য আমরা দ্রুততম সময়ের মধ্যে যেমনি ভাবে নির্বাচন চাই, ঠিক তেমনি ভাবে নির্বাচনের আগে আমরা চাই যে নির্বাচন ব্যবস্থা সহ, আইন শৃঙ্খলা বাহিনী সহ, সংবিধান সহ সার্বিক ব্যাপারে সংস্কার সাধনের মৌলিক কার্যক্রমগুলোকে সম্পন্ন করতে হবে। আজকে যে এলাকায় আমরা এসেছি, এই এলাকার রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, এটি যে রাজধানীর একটি অংশ, এটি বোঝার কোনো উপায় নেই। জনগণ নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। এখানে রাস্তাঘাট, ড্রেনেজ, পানির নিষ্কাশন, ওয়াটার ব্যবস্থাপনা থেকে শুরু করে স্বাভাবিক জীবন যাপনের জন্য যা প্রয়োজন সেগুলোর জন্য মানুষ খুব কঠিন পরিস্থিতির মধ্যে অত্র এলাকায় আছে। এগুলো নিয়ে কেউ কথা বলে নাই, যারা ক্ষমতায় ছিল তারাও বলে নাই, এবং যারা ক্ষমতায় যেতে চায় তারাও এগুলো নিয়ে কথা বলে।
আর বাংলাদেশে বিগত 17.5 বছরে কথা বলার কোনো পরিবেশ ছিল না, সভা সমাবেশের পরিবেশ ছিল না, মত প্রকাশের পরিবেশ ছিল না, দাবি আদায়ের জন্য রাজপথে নামার কোনো পরিবেশ ছিল না, কাউকে নামতে দেয়নি। আর জামাত শিবির দেখলেই তো সাথে সাথে আক্রমণ করাটা যেন তাদের দায়িত্ব হয়ে গিয়েছিল। কিন্তু বলেন তো, জামাত একটা ইসলামী রাজনৈতিক দল, জামাত একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, যেখানে সব মানুষের, সব ধর্মের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে, যেখানে দুর্নীতি, অনিয়ম, অনাচার থাকবে না, যেখানে ন্যায় বিচার নিশ্চিত হবে, যেখানে মানুষের অধিকার তাদের ঘরে পৌঁছে দেওয়া হবে, যেখানে দলীয়করণ এবং চাঁদাবাজি হবে না, যেখানে স্বজনপ্রীতি হবে না, যেখানে বসবাসযোগ্য একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশ সেখানে থাকবে। এই ধরনের একটি কল্যাণ রাষ্ট্র জামাত প্রতিষ্ঠা করতে চায় এবং সেটি নিয়ে জামাত তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে যাচ্ছে। আমাদের বিরুদ্ধে যতই জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালানো হোক না কেন, আমাদের শীর্ষ 9 জন নেতাকে, 11 জন নেতাকে ফাঁসি দিয়ে জেলের ভিতরে এবং বাইরে হত্যা করা হয়েছে। আমাদের 5 শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আমাদের আল্লামা গোটা বাংলাদেশ নয়, বিশ্বের অন্যতম একজন মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমাদের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে 17.5 বছরে আমাদের একদম ইউনিয়ন ওয়ার্ডের অফিস পর্যন্ত সেগুলো আমাদের অফিসগুলো বন্ধ করে রাখা হয়েছে। 20,000-এর অধিক মামলা দিয়ে আমাদের কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষীদেরকে ঘরে থাকতে দেওয়া হয় নাই, বাড়িতে থাকতে দেওয়া হয় নাই, তাদেরকে চাকরি করতে দেওয়া হয় নাই, ব্যবসা করতে দেওয়া হয় নাই। মাঠে ঘাটে তারা মানবেতর জীবনযাপন করেছেন লক্ষ লক্ষ জামাত শিবিরের নেতা। দেখেন, জামাত ইসলামী বাংলাদেশ দেশের জন্য কাজ করে, মানুষের জন্য কাজ করে, জনগণের কল্যাণে কাজ করে। কোনো বিপদ মুসিবত হলে তো অন্যরা কেউ ছুটে আসে না। জামাত ইসলামী ছাড়া কি বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল নাই? বলেন, আছে? আছে। তাহলে এই কম্বল বলি আর বিপদ মুসিবতে মানুষের পাশে এসে দাঁড়ায় শুধুমাত্র জামাত ইসলামী কেন? তাহলে কি রাজনৈতিক দল শুধু ক্ষমতায় যাওয়ার জন্য, রাজনৈতিক দল মানুষের কল্যাণের জন্য? ক্ষমতায় গিয়ে কি মানুষের কল্যাণ করতে হবে শুধু, না ক্ষমতার বাইরে থাকা অবস্থায় নির্যাতিত, নিপীড়িত, ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত মানুষের জন্য কি করছে, মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে না? হবে। কিন্তু আমরা অন্য কোনো রাজনৈতিক দলের দেখা পাই না। প্রিয় ভাইয়ের আমার, বিগত 17.5 বছরে আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তিও মানুষের পাশে দাঁড়ায়নি, মানুষের কল্যাণে ভূমিকা রাখে নাই, মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ায় নাই। এই জন্যই যে নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসে নাই। অতএব জনগণের কি হবে, বাঁচবে না মরবে, তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। আজকের নতুন বাংলাদেশে যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা এই সরকারের কাছে দাবি জানাতে চাই, যে কোনো মূল্যে আপনারা জনগণের কষ্ট লাঘবের জন্য আপনারা অতি দ্রুত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করেন, মানুষ যেন কেনাকাটা করে দুই বেলা খেয়ে বাঁচতে পারে সে ব্যবস্থা করেন। সরকারের কাছে আমরা অগ্রাধিকারের ভিত্তিতে বলবো যে যে সমস্ত শহীদ পরিবার জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনেছে, তাদেরকে, তাদের পরিবারগুলোকে পুনর্বাসনের ব্যবস্থা করুন। যারা আহত হয়েছে, ইনকাম করার মতো যাদের অবস্থা নেই, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় তাদেরকে কর্মসংস্থানের জন্য ব্যবস্থা করা হোক। আমরা দাবি জানাতে চাই যে শীতে ঢাকার রাজধানী শীত সহ উত্তরবঙ্গ সহ গোটা বাংলাদেশের নিম্ন বিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষগুলো আজকে খুবই বিপর্যস্ত, ঠান্ডায় তারা জুবুথুবু হয়ে গিয়েছে। এ অবস্থায় রাষ্ট্রের প্রতি অনুরোধ জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, যে আপনারা অবিলম্বে জনগণের এই কঠিন সময়ে সরকারের পক্ষ থেকে জনগণের পাশে দাঁড়ান। আমরা সে আহ্বান জানাচ্ছি। যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তাদের প্রতি অনুরোধ জানাতে চাই যে আল্লাহ তো আপনাদের সামর্থ্য দিয়েছেন, আপনি মানুষের পাশে একটু দাঁড়ান, মানুষের কল্যাণে ভূমিকা রাখেন, এই বিপর্যস্ত মানুষগুলোকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা সে আহ্বান তাদের প্রতি জানাতে চাই। সুধীজন এবং যাদেরকে আল্লাহ আর্থিক সামর্থ্য দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, তাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। এবং আমাদের বীর শহীদেরা যে নতুন বাংলাদেশ আমাদেরকে এনে দিয়েছে, এই নতুন বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত আমরা ন্যায় বিচারের একটি বাংলাদেশ যদি প্রতিষ্ঠা করার জন্য আমরা ভূমিকা পালন করতে পারি, তাহলেই শহীদদের স্বপ্ন বাস্তবায়িত হবে, তাহলে দেশের 18 কোটি মানুষের স্বপ্ন বাস্তবায়িত হবে। সেই জন্য আসুন আমরা সবাই মিলে দেশটাকে গড়ে তুলি। আমরা জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আমরা ঐক্যবদ্ধভাবে এই বিপর্যস্ত ভঙ্গুর বাংলাদেশকে আগামী দিনে পৃথিবীর মানচিত্রে সার্বভৌম রাষ্ট্র হিসাবে উন্নয়নশীল রাষ্ট্রের তালিকায় মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আসুন আমরা সবাই মিলে কাজ করি। সে আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উত্তম সাহায্যকারী হয়ে যান। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে, নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।